শ্লীলতাহানির অভিযোগে তোলপাড় শক্তিপুর পঞ্চায়েত প্রধান দীনবন্ধুর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শ্লীলতাহানির অভিযোগ ঘিরে উত্তাল মুর্শিদাবাদের শক্তিপুর। অভিযোগে তীর সোজা গ্রাম পঞ্চায়েত প্রধান দীনবন্ধুর দিকে। ঘটনাস্থল মুর্শিদাবাদ জেলার রেজিনগর থানার বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের বাজার শো ঘোষপাড়া। অভিযোগ, পঞ্চায়েত প্রধান দীনবন্ধুর সঙ্গে সম্পর্কে তারই বেয়ানের সঙ্গে দীর্ঘদিন ধরে ছিল অবৈধ সম্পর্ক। ওই সম্পর্ক ফাঁস হয়ে যাওয়ায় এক গৃহবধূর ওপর নেমে আসে ভয়ঙ্কর হুমকি। নির্যাতিতার দাবি, দীনবন্ধু কেবল হুমকি নয়, অশ্লীল আচরণ এবং শরীরের বিভিন্ন জায়গায় হাত দিয়ে শ্লীলতাহানির মতো লজ্জাজনক কাজ করেছে। ঘটনার পর শক্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই গৃহবধূ। স্থানীয়দের অভিযোগ, দীনবন্ধু দীর্ঘদিন ধরেই নোংরা কার্যকলাপে জড়িত। আগেও তার বিরুদ্ধে থানায় একাধিক অভিযোগ উঠলেও কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। এদিকে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের ক্ষোভ, পঞ্চায়েত প্রধান হয়েও এ ধরনের কুকর্ম এলাকাকে কলঙ্কিত করেছে। এখন প্রশ্ন একটাই, অভিযোগের পাহাড়ের নিচে চাপা পড়বে কি দীনবন্ধু, নাকি আইন তার আসল চেহারা ফাঁস করবে?
রবিবারে কি ঘটেছে?
রবিবারে নটার সময় এলো। আমি একটা পাশের বাড়িতে বসে বসেছিলাম আমার মা আর আমি। আসার পর আমার মা এসে কলে পাটা ধুতে লাগলো আমার মেয়েতে আমার মাতে, আর আমি ওপর থেকে নিচেতে নামছি, যেই আমাকে চেপে ধরে হাসতে হাসতে করতে লাগলো, বলছি তোমাকে আজ এই খারাপ কাজ করবো, ওই করবো, তাই করবো করতে লাগলো। আমার মেয়ে, আমি ঝেঁকুড়ি ফেলে দিয়ে আমার মেয়েটাকে আটকাইতে এলো, তো আমার মেয়েটাকে সে এক লাথি মেরে উল্টি ফেলে দিল। ফেলে দেওয়ার পর আমি চেঁচাইতে লেগেছি, আর তখন ও মোটর সাইকেল নিয়ে ও পালিয়ে গেল।
এরকম মোট কতবার হবে?
অনেকবার হয়েছে, অনেকবার হয়েছে, কুড়ি বার, কুড়ি বার চাইতে এক মাসের উপরেও হয়ে গিয়েছে, তিরিশ বার হয়ে গেল।
দশবার, কুড়ি বার, কতবার হবে? কার বিরুদ্ধে অভিযোগ আপনার?
আমরা তিন বন্ধুর অভিযোগ, হ্যাঁ, প্রধানের উপরে।
কি করেছে আপনাকে?
কি করেছে, আমার দিদির মেয়ের সাথে ওর ছেলের বিয়ে হয়েছে, আমার দিদির সাথে খারাপ কাজ করছে ছাদের ওপরে বৈশাখ মাসের দিনে। আমি যেই দেখে ফেলি, দেখে ফেলার পর দীনবন্ধু বলে ওকে শুধু করবো খারাপ কাজ, ওকে ধরে নিয়ে এসো। আমার দিদি তখন বলে হ্যাঁ ওকে ধরে করো, তাহলে ওকে ওকে প্রকাশ করে বলবে না, আমি করতে চাই না বলে আমি ঝেঁকুড়ে ফেলে দিয়ে পালিয়ে আসি। আসার পর ওরা নেমে চলে যায়, চলে যাওয়ার পর আবার তখন হয়ে যায়, আবার আসে, আবার আসার পর তখনই আবার আমাকে ওরকম করে এসে আমি ঘরের ভেতরে শুয়ে আছি, খাটের মধ্যে শুয়ে আছি, ও এলো, এসে চুপ চুপ করে যেই আমার ঘরের ভেতরে ঢুকে আমার বুকের ওপরে চেপে আমি ঝেঁকুড়ে ফেলে দিয়ে আমার স্বামীকে ডেকে নিয়ে এলাম। আমার স্বামী চলে আসার পর তখন ও দৌড়ে এক ধাক্কা মেরে দিল আমার স্বামী, আর ও দৌড়ে তখন পালিয়ে যেয়ে পালিয়ে গেলো মোটর সাইকেল নিয়ে দিয়ে আবার এলো। আবার আমার ছেলেটা বলছে, মা গঙ্গা মা ছাদের ওপরে বিয়াই মুখে চুমু খেয়েছি, তুমি একবার এসে দেখো গা।
আমার ছেলেটার কথা আমি বিশ্বাস করি, আমি নিজে চোখে যেই দেখছি আবার খারাপ কাজ করছে, মুখে চুমু খেয়েছে, ওরা দুজনে গলা ধরে চড়িয়ে বসে আছে, ওইসব খারাপ কাজ করছে। আমাকে বলছে এই কাজ করতে হবে, এই রাস্তায় নামতে হবে, আপনি কুটুম মানুষ, আপনি ব্যবহারটা ভালো করুন, ব্যবহারটা থাকুন, তাহলে ব্যবহারটা সবসময় থাকবে। ও শুনছে না কথাবার্তা আমাদের। ও ও বিয়ানকে করছে খারাপ কাজ, আমাকেও করবে খারাপ কাজ, তাতে আবার বলছে ওকে চেপে ধরো, আমাকে চেপে ধরে আবার খারাপ কাজ করতে আসে, আমি ঝেঁকুড়ে ফেলে দিয়ে পালিয়ে যাই। হয়ে গেলো, চলে গেলো। চলে যাওয়ার পর তখন আমার স্বামী বাড়লে, আমার স্বামীকে বললাম, আমার স্বামী বললে বেশ ঠিক আছে থাকো, আবার তো আসবে। তখন একদিন চলে এলো। চলে আসার পর তখনই দেখছি হ্যাঁ ওদের ঘরে যেয়ে দেখছি আমার ছেলে ডাকছে বারবার, আমার ছেলেটাকে খেদিয়ে দিচ্ছে, নেমে যাও নেমে যাও করছে, আমার ছেলেটা পালাইছে না। পালানোর পর আমার ছেলেটাকে বলছি তুমি চলে যাও, তোমাকে সাইকেল কিনে দেবো, কাঠবাড়ি কিনে দেবো, তুমি যাও, তোমার মায়ের সাথে দরকার আছে একটু যাও। আমার ছেলে মেয়ে গেছেন, আমার ছেলে মেয়ে চিৎকার করলো, তখন ও দৌড়ে আমাকে চেপে ধরে আমার টুন দুটো টিপে দিয়ে ও দৌড়ে পালিয়ে গেলো। আবার একদিন এলো, এসে ওই কথাই বলছে, ওই খারাপ কাজ, তোমাকে খারাপ কাজ করব, তোমাকে আমার ভালো লেগেছে। আমি বলছি ওইসব কথা করেন না, ভালো কথা বলেন, আমার স্বামী ভালো হলে আমার স্বামী মারধর করবে, আমার দুটো ছেলে মেয়ে আছে, পড়াশোনা শেখাইতে হবে, আপনি ব্যবহারটা ভালো করুন, কুটুমটা বজায় থাকবে। তাও শুনছে না, আমাকে খারাপ কাজ চেপে ধরে করতে আসে।
দীনবন্ধুর বিয়ের সঙ্গে বিয়ের সঙ্গে সম্পর্ক
বিআইনের সাথে ভাব আছে, হ্যাঁ বিআইনের সাথে ভাব আছে,
দিয়ে সেটা আপনি দেখেছেন বলে
হ্যাঁ আমার সাথে এই ঝামেলা, আমাকে তাই জন্য বলে, হ্যাঁ আমাকে করতে হবে, হ্যাঁ আমাকে করতে বলছে।
আপনাকে জোর করে বলছে শারীরিক সম্পর্ক করতে হবে। এটা কতবার কতবার হবে?
এটা অনেকবার হয়ে গেছে, অনেকবার হয়ে গেছে, তাও আমি চেপে চেপে থুই দিয়েছি, আর আমি সহ্য করে থাকতে পারছি না। তাহলে মেম্বার দিকে বলছি পাঁচটা পর আমাকে
আপনার সঙ্গে কি একবারও কি শারীরিক সম্পর্ক হয়েছে ওর?
না, আমাকে চেপে ধরে না, চেপে ধরছে, হ্যাঁ করেছে, হ্যাঁ পারে নাই।
চেষ্টা করেছে পারেনি। শেষে আপনি
হুম, আমি সবাইকে বলেছি, আমাদের পাড়াপড়শি লোককে বলেছি, পাড়ার মেয়েদের দিকে বলেছি, আমার মাম শাশুড়ি দিকে, মামা শ্বশুর সবাইকে সবাইকে বলেছি, আমার দাদা দিকে বৌদি দিকে সবাই যেন আমার দাদা বৌদি দিকে বলছে আমার, হ্যাঁ হ্যাঁ আমি করবো, বিরুদ্ধে আমি করবো।
আপনার পাড়ার মেম্বারই জানে কমপ্লেন করবেন আপনি। পুত্রের নাম কি? দীনবন্ধু, শক্তিপুরের প্রধান।
দীনবন্ধু দাস, হ্যাঁ শক্তিপুরের প্রধান।
প্রধান দীনবন্ধু দাসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠছে, কি বলবেন আপনি?
দীনবন্ধু দাস শক্তিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, তৃণমূল দলেরই প্রধান, আমরাও তৃণমূলেরই লোক। ওর সম্বন্ধে যে অভিযোগটা শুনছি সেটা আমার মানে এর আগেও আমাকে অনেকে এই ওই এই ব্যাপারে বলেছে। তা আমি যেটা বুঝছি যে উনি ওই রকম চরিত্রেরই মানুষ। তবে এটা যেহেতু আমাদের তৃণমূলের প্রধান, ফলে তৃণমূল দলটাকে কালিমালিপ্ত করছে, এই জিনিসটা কিন্তু আমরা মানতে পারছি না। এই এর বিষয়ে আমরা ঊর্ধ্বতন নেতৃত্বের কাছে আমরা জানাবো। আইন ও যদি প্রকৃতই এই কাজ করে থাকে, যেটা শুনেছি যে ঘটনাটি সত্যি, তো যদি সত্যি হয় আইন আইনের পথেই চলবে, এইটুকুই আমার বক্তব্য।
আপনার নাম পরিচয়?
আমি শক্তি কর্মকার, বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি।
আপনি শক্তিপুরের মেম্বার একজন,
হ্যাঁ, আমি শক্তিপুরের টিএমসি মেম্বার।
তৃণমূলের এখানে প্রধান দীনবন্ধু দাসকে আপনি চেনেন?
হ্যাঁ, ওরা আমাদের অঞ্চল।
ওর বিরুদ্ধে আজকে শ্লীলতাহানির একটা অভিযোগ তুলছে, কি জানেন আপনি?
হ্যাঁ, এর আগে মেয়েটা মহিলাটা আমাকে অনেক কবার জানিয়েছিল, ও আমার ওয়ার্ডের মেয়ে, ও তিন চার পাঁচ পাঁচবার এই ঘটনাগুলো ঘটে যখন সেও কিন্তু আমাকে জানায়। জানানোর পর আমি কিন্তু আমাদের আমাদের টিএমসি মেম্বার আমাদের প্রধানকে আমি এই কথাটা জানাই। জানানোর পর ও জানানোর পরে ও কিন্তু এই কথাটা কিন্তু ওর বিয়ানকে বলে। ও বিয়ান কিন্তু আমাদের বাড়িতে অশ্লীল ভাষায় গালাগালি মন্দ করে। লাস্টবার আমরা দু তিনবার বিচারও করেছিলাম এই কারণ এটা নিয়ে, যে এই ঝামেলা নিয়ে এইসব করলে আবার একেবারে দু তিনবার আমরা বিচার করেছি। সেই বিচার কিন্তু বিচার হওয়ার পরও কিন্তু এরা সেই সেইরকম সিস্টেমেই কিন্তু আবার সেই করে। তারপরে এই লাস্টবারে আমি তোমাকে বললাম না, আমি আর পারবো না এসব কী করতে, তুমি তোমার আইনে তুমি যাও। আমাদের শক্তিপুর অঞ্চলে মোট উনত্রিশটা ওয়ার্ড, তার মধ্যে টিএমসি পনেরোটা মেম্বার আছে, বিজেপি বারোটা, একটা সিপিএম, একটা টিএমসি, একটা কংগ্রেস। আমাদের নটা মেম্বারকে কোনো গুরুত্ব দেয় না ওরা, বা কোনো রকমের পাত্তা দেয় না। ও বিজেপির মেম্বার দিকে নিয়ে ও অঞ্চলটাকে চালায়।
তাই এর চ- এ, মানে চরিত্র কি আপনি এইরকম ওর জানেন না একটাই মহিলা না আরো এইরকম সম্পর্ক আছে মনে হয়?
সেটা আমি যে আমার দিক থেকে ওর ওই ওইখান থেকে যেটা দেখছি সেটাতে ওর ওই রকমের চরিত্রই লাগছে দেখে ওকে।
আপনার নাম বলছেন?
আমার নাম তারকনাথ ঘোষ।
শক্তিপুরের প্রধান তৃণমূলের। দীর্ঘদিন ধরে শুনছি যে উনি বাজার সাথে ওনার ছেলের বিয়ে হয়েছে, ওনার বিয়ে সঙ্গে অবৈধ সম্পর্ক আছে। আমরা বারবার বলি ও উনি ইয়ার্কি ছলে এড়িয়ে যান, কিন্তু এটা তো একটা দলের পক্ষে খুব অস্বস্তিকর, কারণ উনি একজন পোস্ট হোল্ডারকারী, আমাদের দলের বদনাম হচ্ছে। তো আমার বক্তব্য হচ্ছে, যদি উনি সত্যিকারের অন্যায় করে থাকেন ওনার সাজা হোক, আইন আইনের পথে চলুক।
আপনার নাম?
সন্দীপ ঘোষ,
তার পরিচয়?
জেলা পরিষদ মেম্বারের অভিভাবক।